هب لي من الصالحين। فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম মিনা প্রান্তরে পৌঁছে সন্তানের কাছে প্রকাশ করলেন, বাবারে, আমি তো স্বপ্নে দেখেছি তোমাকে জবেহ করছি। ফানজুর মাযা তারা, এ ব্যাপারে তোমার কি মতামত? قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। সঙ্গে সঙ্গে সন্তান জবাব দিল যে বাবা, আপনার প্রতি যে নির্দেশ এসেছে সেই হুকুমকে আপনি যথাযথ পালন করুন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আমি ছোটাছুটি করব না। পৃথিবীর মধ্যে তো অনেক ধৈর্যশীল ছিল, তার মধ্যে আমাকেও পাবেন, আমিও ধৈর্যশীল থাকব। দেখেন, যেমন বাবা তেমন ছেলে, সাথে সাথে প্রস্তাব দিয়ে দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন চিন্তা করলেন, আমি যে আল্লাহর কাছে দোয়া করেছিলাম নেক সন্তানের, আল্লাহ পাক আমাকে নেক সন্তানই দান করেছে। কারণ প্রস্তাব দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ পাক যে নির্দেশ দিয়েছেন, নির্দেশ পালন করার জন্য সে সহযোগিতা করার জন্য হাত বাড়িয়ে দিয়েছে, আমার সন্তান আল্লাহ পাক কবুলই করেছে। এরপরে পিতা পুত্র যখন প্রস্তুত হয়ে গেলেন যে আল্লাহর জন্য নিজের জানকে বিসর্জন দিয়ে দিবেন।